জুলাই বিপ্লবের চতুর্থ দিনে প্রতিবাদের আগুন জ্বলে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রধান বিচারপতির মন্তব্য আর সরকারের টালবাহানার বিরুদ্ধে ফুসে ওঠে শিক্ষার্থীরা এবার ইউনো সরকারের বিরুদ্ধে একত্রিত হতে চলেছে দক্ষিণ এশিয়ার বেশ কিছু শক্তিবর্গ হাসিনার স্বার্থে গড়ে উঠছে একাধিক আতা যা নিশ্চিতভাবে ইউনুসের পতনের ঘন্টা বাজাতে চলেছে দেখুন হাসিনার সঙ্গে বড় সড়ো বৈঠকের সিদ্ধান্ত আগস্ট মাসে কোন কোন দেশ এই বৈঠকে অংশ নেবে অর্থাৎ হাসিনা সরকার আওয়ামী লীগকেই তাহলে কি এই দেশগুলো স্বীকৃতি দিল অন্তর্বর্তী সরকার কি অবৈধ বলে কি তারা মানছে তার জন্যই কি হাসিনা সরকারের সঙ্গে শেখ হাসিনার সঙ্গে আগস্ট মাসে বৈঠকে বসতে চাইছে এই দেশ আগামী নির্বাচনে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে বিরাট আন্তর্জাতিক প্রজেক্ট ওই ভারতীয় চ্যানেল ব্যবহার করে ভারতীয় বংশোদ্ভূত এই পাওয়ারটা ব্যবহার করে ভারতের মাধ্যমে আওয়ামী লীগের পক্ষে ভয়ানক ষড়যন্ত্র চালানো হচ্ছে আমেরিকান যারা আসে তারা কোনোদিন কালো হয় না ফলে তাদের যখন স্বার্থ সিদ্ধি হয়ে যাবে তখন মোহাম্মদ ইউনুসকে একবারে টয়লেট পেপার যেরকম থাকে না শুনে ফেলে দেবে পায়ের তলায় কিন্তু ইউনুসের মাটি কিন্তু জমি নেই যে কোনো দিন ইউনুস সরকারের পতন হবে ডক্টর মোহাম্মদ ইউনুসের ভাষাতে যিনি মাস্টার মাইন্ড চব্বিশের আন্দোলনের

আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হচ্ছে হতে যাচ্ছে বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি সকালে দেবেন তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে আছে যারা আমাদের চ্যানেলটি থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তার দেখে আসবো সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি দর্শক করে দেখতে থাকুন সঙ্গে বড় সড়ো বৈঠকের সিদ্ধান্ত আগস্ট মাসেই কোন কোন দেশ এই বৈঠকে অংশ নেবে অর্থাৎ হাসিনা সরকার বা আওয়ামী লীগকেই তাহলে কি এই দেশগুলোর স্বীকৃতি দিল অন্তর্বর্তী সরকার কি অবৈধ বলে কি তারা মানছে তার জন্যই কি হাসিনা সরকারের সঙ্গে শেখ হাসিনার সঙ্গে আগস্ট মাসে বৈঠকে বসতে চাইছে এই দেশগুলো অবশ্যই বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো প্রথমেই দেখুন তিন তারিখ অর্থাৎ তেসরা জুলাই আজকের প্রতিবেদন অর্থাৎ কারেন্ট প্রতিবেদন গুরুত্বপূর্ণ একটি দৈনিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন জানা গেছে গত কয়েক মাসে হাসিনার সঙ্গে যারা বৈঠকে বসেছেন তাদের মধ্যে অনেকেই ছিলেন বিদেশি এবং সব থেকে বড় কথা হচ্ছে তারা কোনো দেশের সরকারের অংশ অর্থাৎ বিভিন্ন দেশের সরকার বিভিন্ন দেশের সরকার এবং সেই সরকারের প্রতিনিধিরা তারা কিন্তু শেখ হাসিনার সঙ্গে বৈঠক করছে যিনি বর্তমানে বলা হচ্ছে ভারতে রয়েছেন সেক্ষেত্রে বলা হচ্ছে অনেক বিদেশি প্রতিনিধি কিন্তু এখানে অংশ অংশগ্রহণ করছে শেখ হাসিনার সঙ্গে বৈঠকে সেখানে বলা হচ্ছে বিদেশ দপ্তরের বিদেশ দপ্তরের প্রতিনিধিরাও কিন্তু অংশগ্রহণ করেছে এবং সেক্ষেত্রে মন্ত্রী প্রতিমন্ত্রী পর্যায়ের ব্যক্তিরাও কিন্তু উপস্থিত ছিলেন সেক্ষেত্রে দেখুন গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম তারাও কিন্তু নিয়মিত বৈঠক করছেন হাসিনার সঙ্গে এখনো পর্যন্ত শেখ হাসিনা টিকির সন্ধান পায়নি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ইন্টারপোলের কাছে বারবার লাথি খেতে হয়েছে অন্তর্বর্তী সরকারকে শেখ হাসিনার নামে একাধিক রেড নোটিশ জারি করার অনুরোধ প্রত্যাখ্যান করছে ইন্টারপোল শেখ হাসিনার বিরুদ্ধে আপনারা জানেন যে একাধিকবার রেড নোটিশ জারির জন্য আবেদন করা হয়েছে ইন্টারপোলের কাছ থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তরফ থেকে পাঠানো হয়েছে বাংলাদেশ পুলিশ বিভাগ ইউনস্পোষিত পুলিশ বিভাগের তরফ থেকে পাঠানো হয়েছে এবং সব থেকে বলা যেতে পারে যে বিভিন্ন প্রচেষ্টা করা হয়েছে অন্তর্বর্তী সরকারের তরফ থেকে কিন্তু এখনো পর্যন্ত হাসিনার বিরুদ্ধে কোনো রকম রেড নোটিশ রেড অ্যালার্ট জারি করেনি ইন্টারপোল অর্থাৎ সরাসরি কিন্তু তাদের আবেদন অন্তর্বর্তী সরকারের আবেদন বাংলাদেশ পুলিশ বিভাগের আবেদন এবং সর্বোপরি আন্তর্জাতিক অপরাধ আবেদন খারিজ করে দিয়েছে পরিষ্কারভাবে তারা বলে দিয়েছে তারা এটা জারি করবে না সেক্ষেত্রে বলা হয়েছে এবার ইউনুস সরকারের বিরুদ্ধে একত্রিত হতে চলেছে দক্ষিণ এশিয়ার বেশ কিছু হাসিনার স্বার্থে গড়ে উঠছে একাধিক আতাত যা নিশ্চিতভাবে ইউনুসের পতনের ঘন্টা বাজাতে চলেছে সূত্রের খবর হাসিনার বিরুদ্ধে ছয় মাসের কারাদণ্ড ঘোষণার পরেই কিন্তু এমন উদ্যোগ নেওয়া হয়েছে আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালত অবমাননার জেরে হাসিনার বিরুদ্ধে ছয় মাসের গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এবং এই গ্রেপ্তারি করোনা জারি করার পরেই কিন্তু এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিন্তু জানিয়েছিলেন যে হাসিনা বাংলাদেশে যেদিন আসবে বা যেদিন তিনি আত্মসমর্পণ করবে সেদিন থেকে তার সাজার মেয়াদ শুরু হবে একটা হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে হাসিনার প্রবেশ বন্ধ করার জন্য এই পরিকল্পনাটি নেওয়া হয়েছে এবং এটা কারা বলছে বলছে বিদেশি ব্যক্তিবর্গরা সেক্ষেত্রে লন্ডন ভিত্তিক সংবাদ সংস্থা দাবি করেছে যে হাসিনার সাথে দ্রুতই বড় মাপের বৈঠক হবে আন্তর্জাতিক সংস্থাগুলোর এবং যে বৈঠকের মূল বিষয় থাকবে ইউনুস পরিচালিত বাংলাদেশের আইন ও শাসন ব্যবস্থার অবনতির বিষয় অর্থাৎ দেখুন তিনি ভারতে রয়েছেন রয়েছেন এবং তাকে বলা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী কিন্তু কিন্তু তিনি বৈঠক করছেন তিনি বৈঠক করছেন দেশ বিদেশের আহ মন্ত্রী পর্যায়ের ব্যক্তিদের সাথে মন্ত্রী পর্যায়ের ব্যক্তিদের সাথে বিদেশ আহ মন্ত্রকের ব্যক্তিদের সাথে সুতরাং বলাই যেতে পারে দেশ দ্য পাওয়ার অফ হাসিনা সেক্ষেত্রে দেখুন কারণ বলা হচ্ছে যে পূর্বে শেখ হাসিনার যে বংশী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে কিন্তু অভিযোগ করেছিল অন্তর্বর্তী সরকার দুর্নীতির অভিযোগ করা হয়েছিল অন্তর্বর্তী সরকার তারপর টিউলিপ সিদ্দিক মন্ত্রী পদ থেকে নিজের ইচ্ছায় স্বেচ্ছায় ইস্তফা দিয়েছিলেন তারপর সেটাকে তদন্ত করা হয় এখন কিন্তু সেই তদন্তে প্রমাণিত হয়েছে যে টিউলিপ সিদ্দিকই কিন্তু তিনি নির্দোষ তারপর তার মন্ত্রীপদ ফিরে দেওয়ার কথা এখন কিন্তু শোনা যাচ্ছে সেক্ষেত্রে এমন বিষয়টি জানার পরেই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে এমনটি এবং সেক্ষেত্রে তারা মনে করছে যে টিউলিপের মতোই হাসিনার বিরুদ্ধে ভ্রান্ত এবং মিথ্যা অভিযোগ ছড়ানো হচ্ছে তার জন্যই কিন্তু তারা একত্রিত হয়ে এই ধরনের একটা ব্যবস্থা নিতে চলেছে ইতিপূর্বে একাধিক সূত্র মারফত জানা গেছে যে শেখ হাসিনা অনলাইন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন ব্যক্তিদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন জানা যাচ্ছে বিভিন্ন দেশের একাধিক ব্যক্তি যারা বিদেশ মন্ত্রকের সাথে যুক্ত তাদের সাথে কথাবার্তা চালিয়ে যাচ্ছেন শেখ হাসিনা ইউনুস সরকারকে উপড়ে ফেলতেই কিন্তু এই ধরনের আলোচনা বলে বিশ্লেষকরা দাবি করেছেন দেখুন গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম আপনাদের আরও বলব সেক্ষেত্রে বলা হচ্ছে তার জন্যই কিন্তু হয়তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এক সময় মামাদ ইউনুস অনুরোধ করেছিলেন যে হাসিনার কাছ থেকে সমস্ত ধরনের ইলেকট্রিক সরঞ্জাম ল্যাপটপ মোবাইল ইত্যাদি মাধ্যমে অভ্যস্ত করা হচ্ছেকে সেই সুযোগটা যেন না দেওয়া হয় যে শিক্ষার্থীরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে পারে আগামী নির্বাচনে আওমেলিক কিপুন ভাষণ করতে বিরাট আন্তর্জাতিক প্রজেক্ট ভারতীয় বংশোদ্ভূত লোক সারা পৃথিবীতে আছে এবং তারা এই মেকানিজমগুলো করছে ট্রাম্প প্রশাসনে আছে বিভিন্ন আন্তর্জাতিক এনজিও সংবাদ সংস্থা সংবাদ মাধ্যম ভারতীয় বংশোদ্ভূতদের অভাব নেই আর আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা সংবাদে এগুলো দক্ষিণ এশিয়া বিট বা এগুলোতে ওই ভারতীয়রাই কাজ করে এই কারণে ওই ভারতীয় চ্যানেল ব্যবহার করে ভারতীয় বংশোদ্ভূত এই পাওয়ারটা ব্যবহার করে ভারতের মাধ্যমে আওয়ামী লীগের পক্ষে ভয়ানক ষড়যন্ত্র চালানো হচ্ছে দর্শক ইকোনমিস্টের একটি প্রতিবেদন বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারে বিরোধী দলকে নিষিদ্ধ করা কোনো সমাধান নয় উনিশশো একাত্তর সালে রক্তাক্ত সংগ্রামের মধ্য দিয়ে জন্ম নেওয়া বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখেছিল একটি স্বাধীন গণতান্ত্রিক কল্যাণমুখী রাষ্ট্রের তবে সেই স্বপ্নের বাস্তবায়ন খুব বেশি দূরে হতে পারেনি মাত্র চার বছরের মাথায় সামরিক অভ্যুত্থানের মাধ্যমে থেমে যায় সেই স্বপ্ন বাট পাই কত প্রকারী এই কতটা থার্ড ক্লাস প্রথম শিরোনাম দিয়ে আপনাদেরকে বুঝিয়েছি এবারে দেখেন এই যে বলা হচ্ছে যে বাংলাদেশের স্বপ্ন থেমে যায় সামরিক অভ্যুত্থানে বাকশাল গঠনের মাধ্যমে থেমে যায় এই কথা বলতে পারে না বাকশাল গঠন করলে গণতন্ত্র গণতন্ত্র থেমে যায় বাকশাল করলে তখন গণতন্ত্র থেমে যায় অগণতান্ত্রিক কথা এই ইকোনমিস্টের মতো একটা পত্রিকা লিখতে পারছে আমি আশ্চর্য ভারতীয় বংশোদ্ভূতের কাজটা দু হাজার চব্বিশ সালে আরেকটি বড় পরিবর্তন সাক্ষী হওয়া দেশটি পরিবর্তন কৃষি কি পরিবর্তন এটা বিপ্লব বিপ্লবে যারা পরাজিত হয়েছে

এখন নির্বাচন একটা রুটিন নিয়মিত পাঁচ বছর পর নির্বাচন হবে তো এটা গণতন্ত্র পুনরুদ্ধার কিছু না গণতন্ত্র হাসিনা পালনের সাথে সাথে মানে মানুষের বাক্স কথা বলতে পারছে সরকারের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে মানুষের মতামত জিজ্ঞেস করে মানুষ সমালোচনা বাতিল করে এটি গণতন্ত্রের তান্ত্রিক শাসনের ফলে দেশের প্রশাসনিক ও রাজনৈতিক কাঠামো দুর্বল হয়ে পড়েছে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো উপর থেকে জন গেছে উঠেছে দমন পীড়ন আর অর্থনৈতিক অস্থিরতা যেন প্রত্যাহিক বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে কিসের দমন পীড়ন কোথায় অস্থিরতা কি বাংলাদেশের রিজার্ভ ফরেন ফরেক্স রিজার্ভ প্রায় মূলত আট বিলিয়ন ছয় বিলিয়নে নেমেছিল ওরা মিথ্যা কথা বলে তেরো বিলিয়ন চোদ্দ বিলিয়ন দেখিয়েছে যেটা তিন মাসের আমদানি ব্যয় মেটানোর জন্য উপস্থিত না আর এখন কত বিলিয়ন ডলার অনেক বেড়ে গিয়েছে বাংলাদেশের ইতিহাসে কোরবানির ঈদের আগে এত কম দ্রব্য নিকট অতীতে কখনো ছিল না যেটাই বাড়ছিল রোজার মাসে এত স্থিতি ছিল এত সুন্দর ঈদ দ্রব্য এত নিয়ন্ত্রণ এত সুন্দর নাগালের মধ্যে থাকা এটা স্বাধীন বাংলাদেশে কখনো রোজার মধ্যে এভাবে ছিল না খেজুরের দাম পরে দাম দিতে যেটা ইউনুস সরকার আমলে হয়েছে আর বলছে অস্থির অর্থনীতি খারাপ অর্থনৈতিক কাঙ্ক্ষিত মানে না কিন্তু হাসিনা যে ধ্বংস করে দিয়েছে সেখান থেকে যে ব্যাংকগুলো ঘুরে দাঁড়াচ্ছে সবকিছু ঠিক আছে ফরেন রিজার্ভ দিন দিন বাড়ছে এটা অস্বাভাবিক সফলতা আর এটাকে বলছে খারাপ অবস্থা কোথায় দমন পীড়ন যেখানে স্বাভাবিক হিসাবে দল বাংলাদেশ কাজ করছে আওয়ামী লীগের প্রায় দশ হাজার লোক নিহত হওয়ার কথা সেখানে একশো জন মারা যায়নি সেখানে দমন পীড়নটা কোথায় মামলা হয়েছে কিন্তু আওয়ামী লীগের লোকজনকে গ্রেপ্তার করছে না দমন পীড়নটা কোথায় কোনো দমন পীড়ন হচ্ছে না এরপরে দুর্নীতি এই সরকার কোনো দুর্নীতি করেনি আর কিছু রুটিন দুর্নীতি এটা চলছে কিন্তু হাসিনা আমল চাইতে হাজার গুণ কমে গিয়েছে

ভাষাতে যিনি মাস্টারমাইন্ড মাইন্ড আন্দোলনের সেই তথ্য সমপ্রচার উপদেষ্টা মাহফুজ আলম কিছুক্ষণ আগেই ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন মবকে জাস্টিফাই করার জন্য সরাসরি সরকারের সমর্থনেই তাহলে মব চলছে কথা আমরা নির্দিদায় বলতে পারি মাহফুজ আলম তার ফেসবুক পোস্টে বলছেন জুলাইয়ের বিপ্লবী ছাত্র জনতা মব নয় মব ভাইরেন্স প্রতিরোধের দরকার ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ আইনের শাসন কার্যকর ও মূলক গণতন্ত্র বেশ ভালো কথা চব্বিশে আন্দোলন তো এভাবেই হয়েছিল সাধারণ মানুষ তো এগুলোই চেয়েছিল শেখ হাসিনার বিরুদ্ধে দীর্ঘদিনের পুঁজিভূত ক্ষোভের যে বিস্ফোরণ করেছিল বা তাদের আবেগকে পুঁজি করে পেছন থেকে যারা প্লট নির্মাণ করেছিল এভাবেই তো গণবিস্ফোরণ বা গণভ্যুত্থানের সৃষ্টি করেছিল তারা তো আইনের শাসনটাই দেখতে চেয়েছিল কিন্তু এগুলোকে আইনের শাসন যা কিছু চলছে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি বা বৈষম্যিক ছাত্র আন্দোলনের নেতারা যা কিছু করছে সেগুলো আইনের শাসন নাকি আইনকে চরমভাবে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মানুষকে একটা আতঙ্কের মধ্যে রেখে তারা চাইছে তাই করতে চাইছে এবং সেটিকেই সমর্থন করছেন বাবু ধরণ তিনি বলছেন কত অদ্ভুতভাবে এগুলো জাস্টিফাই করার চেষ্টা যে মব দেশে প্রথম সৃষ্টি হয়েছিল বিয়ানি জনগোষ্ঠীর উপরে তারপরে মব হয়েছে ছাত্র তরুণ মুক্তিযোদ্ধা এবং মুজিবাদ বিরোধীদের উপরে বাংলাদেশের প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর সরাসরি ইন্ধনে গত তিপ্পান্ন বছর মব হয়েছে ধর্মীয় সংখ্যালঘুদের উপরে মবের ডেফিনেশন স্পেচ করলে তথাকথিত জনতার আদালত জনতার মঞ্চ ছিয়া ছিয়ানব্বই আঠাশ অক্টোবর আঠাশ অক্টোবরও আচ্ছা শাহবাগ সবই মব জাস্টিস মব ভায়োলেন্স একটা যুদ্ধবিধ্বস্ত রাষ্ট্রে আইন শৃঙ্খলা ইনস্টল করার সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ ছিল একাত্তরের পরে সেটিকে তিনি এক্সাম্পল হিসেবে নিয়ে এসে এখনকার মতকে তিনি জাস্টিফাই করার চেষ্টা করছেন আলম বলছেন উদ্বেগের বিষয় হলো জুলাই বিপ্লবকে এখন মুজিববাদী বাম ও লীগের কালচারাল গুন্ডারা জুলাই পরবর্তী শৃঙ্খলা পরিস্থিতির অবনতির সঙ্গে মিলিয়ে এমনভাবে পোর্ট্রেট করছে যেন জুলাই বিপ্লব শেখ মুজিবের নাকি জয়ের কথা মতো মবোক্রেসি ছিল মবোক্রেসি বলে জুলাই বিপ্লবী ছাত্র জনতা পুলিশ আনসার নিয়ে দেশকে এক দেড় মাস নিরাপদে রাখত না কোথায় নিরাপদ মানুষ এবং শুধু সজীব সজীবের জয় কেন মানুষ কথা বলছে না এগুলো মব কিনা মানুষ প্রশ্ন তুলছে না প্রশ্ন তোলা কি মানুষ তো সরাসরি বলছে তাহলে অবিচার কোনটা আইনহীন দেশ বা ব্যর্থ রাষ্ট্রের এক্সাম্পল কোনটা যেখানে সেখানে গণপিটে দেওয়া হবে যেখানে সেখানে রক্তাক্ত করা হবে আদালত থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত কোনো জায়গা মাপ পাওয়া যাবে না শিক্ষাঙ্গনেও কেউ মাপ পাবে না এগুলো আইনের শাসন এইভাবে আইনের শাসন প্রতিষ্ঠা করা যায় কি অদ্ভুতভাবে আমাদেরকে নসিহত করছে কি অদ্ভুতভাবে আমাদেরকে দেশে আইন কানুন শেখাচ্ছে এবং তিনি বলছেন গত কয়েক মাসে রাজনৈতিক ও সামাজিক ফ্যাসিবাদে অংশীদার না হয়েও না হয়েও হরে দরে মব ভায়োলেন্সের দায় নিতে হচ্ছে জুলাইর বিপ্লবী ছাত্র জনতাকে তারা সবাই বিপ্লবী যা করছে এবং তিনি স্পষ্টভাবে বলছেন জুলাইয়ের পরে মব হলে বা সে সুযোগ তৈরি করা হলে এত সুশীলতা আর অ্যাপোলজেটিক আলাপ আসতো না মানে কি যারা এর বিরুদ্ধে কথা বলছে যারা পুলিশ সদর দপ্তরের তালা ঝুলিয়ে দিচ্ছে যারা মব ভয় সৃষ্টি করে একজন নিরাপরাধ পুলিশ কর্মকর্তাকে প্রত্যাহার করতে বাধ্য করছে রাস্তাঘাট বন্ধ করে ঘন্টা ঘন্টা আট ঘন্টা পরিয়াতে যদি দুর্ভোগ সৃষ্টি করে তাদের দাবি আদায় করছে এগুলো মব না এগুলো আইনের শাসন প্রতিষ্ঠা করা এবং যারা এর বিরুদ্ধে কথা বলছেন তিনি কি বলছেন যদি মব হতো তাহলে এত কথা বলা লাগতো না কথা বলা হতো না অর্থাৎ আমরা যারা কথা বলছি তিনি স্ট্রেট হুমকি দিচ্ছেন ভবিষ্যতে হয়তো আমাদের উপরে মভ হয়ে হতেও পারে মানুষ তো ভয়ে কথাও বলছে না এটা তো সত্য কথা মবের ভয়ে গণমাধ্যমগুলোর অবস্থা এতটা করুন কেন এতটা অসহায় কেন গণমাধ্যমগুলোর অবস্থা কথা তো বলতে পারছে না স্টার প্রথম আলো কারবেলার সামনে মব ভয়লেন্স সৃষ্টি করা হয়নি মানে প্রয়োজনে আরও এরকম করা হবে মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে করা হবে ঘরে ঘরে করা হবে এটাই তো বলতে চাইছেন তিনি বলুন আমাদের আর কী করার আমাদের তার কথা বলা ছাড়া উপায় নেই প্রয়োজনে এই কথাটুকুও বন্ধ করে দেওয়া হবে এটুকুও বুঝতে পারছি মাহু যেন বলছেন জুলাই বিপ্লবের দেশকে আধিপত্যবাদ ও ফেসবাদ থেকে মুক্ত করা মুক্তিকান ছাত্র জনতাকে মব বলে জুলাইকে বিশোধগার করা বন্ধ করুন বলছি মানে আমাদেরকে বন্ধ করতে হবে যে কথা বলছিলাম এবং খরক নানানভাবে নেমে আসছে নানান ধরনের হুমকি তো পাচ্ছি মাহবুব আলম বলছেন এর আগে মানে মব মানে বিপ্লবী উদ্দেশ্যহীন প্রতিহিংসা ও প্রতিশোধপলায়ন মানসিকতা লালন করা সুযোগ সন্ধানী গোষ্ঠী জুলাইয়ের বিপ্লবী ছাত্র জনতার উদ্দেশ্য পরিষ্কার গণতন্ত্র ও মানবাধিকারের প্রতি তাদের শ্রদ্ধা অতুল ও তারাই বাংলাদেশের ভবিষ্যৎ কি মানবাধিকার রক্ষা করছেন আপনারা মানে কারোর বিরুদ্ধে অভিযোগ থাকলেই তাকে চ্যাং ধুলাই করে উঠে নেওয়া হচ্ছে রক্তাক্ত করা হচ্ছে অভিযোগ না থাকলেও আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ করার কারণে মাত্র সমর্থন রয়েছে তাদের উপর হুমকি আসছে করক নেমে আসছে মবে শিকার হচ্ছে আওয়ামী এই মাঠে খুব একটা দেখা না গেল অনলাইনে মোটামুটি তারা সর এখন কথা হলো আপনি ফেসবুকে তো ফাইট করে আর ক্ষমতায় আসতে পারবেন ফেসবুক ইউটিউব এগুলো তো আর আপনাকে ক্ষমতায় বসিয়ে দেবে না একটা গ্রাউন্ড তৈরি করতে সাহায্য করতে পারে এখন গত এগারো মাস ডক্টর শাসনে আমরা কি দেখলাম যে আওয়ামী লীগ বিভিন্নভাবে নিপরিত হচ্ছে কেউ জেলে কেউ বিদেশে কেউ আত্মগোপনে এখন আওয়ামী লীগের অনেকেই হতাশ কিন্তু এই হতাশার মধ্যেও যেটা তাদের জন্য আসার খবর সেটা হলো আওয়ামী লীগ কিন্তু আবার একত্রিত হচ্ছে এখন কিভাবে একত্রিত হচ্ছে এখন আমরা জানি যে প্রচুর লোক আওয়ামী লীগের লোক বিশেষ করে নেতা লেভেলের লোক জেলা কেন্দ্রীয় পর্যায়ের নেতারা বিদেশ চলে গেছে কেউ ভারতে কেউ মালয়েশিয়া কেউ দুবাই কেউ সৌদি আরব কেউ যুক্তরাষ্ট্র নিয়েছেন ভারতে মিডিয়া বলছে যে লক্ষাধিক আওয়ামী লীগের ভারতে আশ্রয় নিয়েছেন এবং ভারতে যত লোক আছেন তাদের সবচেয়ে বেশি লোক থাকেন পশ্চিমবঙ্গে কলকাতায় এখন যারা ভারতে আছেন তবেnabla বেশিবಾಗಿ অবগত অনেকের পাসপোর্ট নাই অনেকের পাসপোর্ট থাকলেও হ্যাঁ সেটার মেয়াদ নাই কারো আছে ওই পাসপোর্ট বাতিল হয়ে গেছে এটা যে মক করতে পারতেছেন না আবার কারো আছে টাকা নাই সবাই কিন্তু টাকা বানায় না অর্থাৎ বিদেশে থেকে থেকে অনেকে বিরক্ত হয়ে উঠেছে পকেটে টাকা থাকলো কারো কারো আবার পরিবার দেশে রয়ে গেছে তাদের জন্য উৎকানটা এখন নতুন যেটা শুরু হয়েছে প্রবলেম আর একটা সেটা হলো যে ভারতে থাকা লোকজন তাদের বিভিন্ন জায়গায় ধরাধরি হচ্ছে এবং ভারতে থাকাটা নিয়ে এক ধরনের লোক বিশেষ করে কলকাতা পশ্চিমবঙ্গে চাকাবাড়ি শুরু করছে তারা এখন মমতা সরকার তাদেরকে সাল্টার দিচ্ছে কিন্তু তাদের সরকারের কিছু দুষ্ট লোক যারা মনে করে যে এইসব আওয়ামী লীগের লোকজন অনেক টাকা পয়সা বানাইয়া আমাদের দেশে আসছে শুধু এদের কাছ থেকে কিছু খুয়াইতে হবে জোরে হোক ছুরি ধরে হোক হুমকি দিয়ে হোক কিছু টাকা বানাইতে হবে এদের কাছ থেকে এবং তাদের উপর চড়াও হচ্ছে এবং তারা অনেকেই এখন আর সেখানেও নিরাপদ ভাবছেন না তো এখন কেউ কেউ ভাবতেছেন যে ভারতও নিরাপদ না দেশও নিরাপদ না তাহলে দেশে ফিরেই যায় মরলে সেখানেই গিয়ে মরবো নিজ দেশেই মরবো এবং কেউ কেউ দেশে ফিরতে শুরু করেছেন কেউ কেউ এসেও গেছেন তবে যারা দেশে ফিরেছেন তারা বেশিরভাগই নিজের এলাকায় থাকেন না হয়তো তার বাড়ি চট্টগ্রাম তিনি থাকেন ঢাকায় আবার বাড়ি ঢাকায় হলে তিনি গিয়ে দেখেন থাকে না তো বরিশালে এইরকম আবার এদিকে যারা দেশে আছেন জেলে ছিলেন তাদের কেউ কেউ করেছেন কেউ কেউ জামিন পাচ্ছেন এখন এই যে কেউ বিদেশ থেকে চলে গেলেন কেউ জামিন পাচ্ছেন তারা কিন্তু নিজেদের মধ্যে আস্তে আস্তে যোগাযোগ শুরু করেছেন কর্মী লেভেলের লোকদের সাথে তাদের যোগাযোগ হচ্ছে যার ফলে যারা খুব হতাশ ছিলেন তারা কিন্তু আস্তে আস্তে উদ্দীপনায় জাগ্রত হচ্ছে কারণ একজন কর্মী যখন তার নেতার টাচে আসে তিনি টাকা পয়সা দিয়ে তাকে সাহায্য করতে পারেন আর না পারেন তিনি যদি বলেন ঠিক আছে আমরা আসতেছি আসব হ্যাঁ তোমরা ধীরও থাকো আশা হারাইও না এটাও তাদের জন্য অনেক বড় একটা মোটিভেশন এখন আমি মনে করি যে আস্তে আস্তে আওয়ামী লীগের লোকজন আবার একত্রিত হচ্ছে আবার যাচ্ছে অনেকে নির্বাচনের জন্য অপেক্ষা করছেন দলের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছেন এবং নির্বাচন ঘোষণার সাথে সাথে আওয়ামী লীগ হুমবিক মাঠে নামবে সেটা নির্বাচনে থাকুক আর নাই থাকুক কারণ থাকলেও তার লাভ না থাকলেও তার লাভ তো প্রিয় দর্শক বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে পারবেন আর কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের চ্যানেলে নতুন করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন দেখবেন কোনো ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ